জামাত ইসলামী জাতির কাছে যে ওয়াদা দিয়েছে সে ওয়াদা এই জন্যই বাস্তবায়ন হবে, যেহেতু আমরা এক আল্লাহর গোলামি ছাড়া কারো গোলামি করি না। মানবতার মুক্তির জন্য মানবতার খেদমত করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অবিরাম সংগ্রাম করে যাচ্ছে জামাত ইসলামী। সুতরাং একটি মোক্ষম সময় আমাদের সামনে এসেছে। এখন আমরা জাতির কাছে দাওয়াত পৌঁছাতে যেমন পেরেছি, সেই সাথে জাতি অপেক্ষা করছে যে একমাত্র জামাত ইসলামী ছাড়া এই জাতির ভাগ্য পরিবর্তনের আর কোনো ঠিকানা আছে বলে মনে হয় না। সুতরাং আমরা যারা কর্মী রয়েছি, ইসলাম প্রতিষ্ঠার মধ্য দিয়ে, ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। আমাদের স্লোগান আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এই স্লোগান নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে যদি পৌঁছাতে পারি, মানুষকে যদি বোঝাতে পারি, তবেই আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য সফল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সফলতার মঞ্জিলে পৌঁছাবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিষ্ণুপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাগেরহাট বারের প্রথিতযশা আইনজীবী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহ জেলার সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাওলানা মুস্তাইন বিল্লাহ, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, পাঁচ দফা দাবি পেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মসূচি পেশ করেছে। আসলে এই পাঁচ দফা কি এবং তাতে কি আছে এ বিষয়টা আপনাদের সামনে একটু পরিষ্কার থাকা দরকার। প্রথম দফা হলো জুলাই সনদের ভিত্তিতে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, এটা এক নম্বর দাবি। এত ত্যাগের বিনিময় এই স্বাধীনতা অর্জিত হওয়ার পর কেন জামাত ইসলামীকে আন্দোলনের কর্মসূচি দিতে হলো যে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে? আপনারা জামাত ইসলামী করেন, ইতিহাস এবং সামগ্রিক প্রেক্ষাপট আপনাদের সামনে পরিষ্কার থাকতে হবে। এর মূল কারণ হলো এই গণ আন্দোলন, ছত্রিশে জুলাই যে বিপ্লব, এই বিপ্লবে ইসলামপন্থীদের অবদান বেশি, এইটে স্বীকার করতে কারো কারো সমস্যা আছে। এই সমস্যার কারণে যারা বাংলাদেশের রাজনীতিতে বাইরে থেকে কলকাঠি নাড়ান, তাদের মদতপুষ্ট হয়ে কেউ কেউ আশা করছেন, দাবি করছেন যে যে অবস্থা আছে এই অবস্থায় নির্বাচন দিতে হবে। তার মানে হলো এই এতগুলো লোকের শাহাদাত, রক্ত, পঙ্গুত্ব এগুলো অস্বীকার করা। জামাত ইসলামীর দাবি হলো আগে এটাকে স্বীকার করে নিতে হবে। দুই নম্বর দাবি হলো পিআর এর ভিত্তিতে নির্বাচন হতে হবে। পিআর কি? পিআর হলো সংখ্যানুপাতিক অবস্থা। এখন যে অবস্থা আছে এই অবস্থা একটা লোক ধরে নেন চল্লিশ হাজার ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হলো, এমপি নির্বাচিত হলো, আর উনচল্লিশ হাজার পাঁচশো ভোট, মাত্র পাঁচশো ভোটের ব্যবধানে একটা লোক হেরে যাওয়ার পর তার কোনো মূল্য নাই। কিন্তু পিআর হলো সংখ্যানুপাত, যে মনে করেন মার্কার পর নির্বাচন হবে, একটা দল তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছে, সেই দলের সংসদের আসন হবে তিন ত্রিশ নব্বইটা। আর একটা উনত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, সেই দলের মার্কা হবে তিন উনত্রিশ সাতাশিটা। এমনি ভাবে কোন দল যারা নির্বাচন অংশগ্রহণ করবে তারা আসনের বাইরে থাকবে না। ফলে লাভ হবে কেন্দ্র দখল, টাকা দিয়ে ভোট ক্রয়, পেশি শক্তির ব্যবহার, এগুলো আর চলবে না। আর একটা লাভ হবে, এখন যারা সংসদের বাইরে থাকে তাদের বিভিন্ন দাবি দেওয়ার কারণে রাজপথে আন্দোলন করার সুযোগ আছে। আর যখন সব দল সংসদে যাবে তখন আগে তাকে তার দাবি দেওয়ার ব্যাপারে, ন্যায্যতার ব্যাপারে সংসদ থেকে এসে সংসদে কথা বলে এসে রাজপথে আসতে হবে। হরতাল, অবরোধ, ধর্মঘট বন্ধ হয়ে যাবে, অর্থনৈতিক চাকা সচল থাকবে। আমাদের বিদেশি প্রভু যারা আছেন ইসলামী হতে দেবে না, ইনশাআল্লাহ দেবে না।
তিন নম্বর দাবি হলো অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। আপনারা ইতিমধ্যে শোনেন, এক্স ওয়াই জেড কেউ কেউ বলে যারা যা করে করুক, কেন্দ্রে যাইতে দেবো না। আমরা হাত পা ব্যাংকে রেখে আসিনি, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই মরতে চাই, এই দেশের স্বাধীনতা বিশ্বাস করি। এই জন্য বলেছি সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড সমান থাকতে হবে, খেলার ময়দান সবার জন্য সমান থাকতে হবে। কিন্তু আমরা দেখি কোন কোন উপদেষ্টা মাঝে মধ্যে একদিকে ঝুঁকে পড়েন। এই ঝোঁকা বন্ধ করার চাবিকাঠি আমাদের হাতে আছে, আমরা জানি। কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর দিক তাকান, আপনারা যে বলে লড়তে চান তা মাইনাস হয়ে গেছে। সুতরাং আমি সতর্ক করতে চাই, কোন অবস্থায় আমরাও কারো ভোটের পথে বাধাগ্রস্ত করব না, কেউ এসে আমাদের পথে বাধাগ্রস্ত করুক তা মেনে নিব না। এই জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এইটা হলো আমাদের তৃতীয় দাবি। চতুর্থ দাবি হলো ফ্যাসিস্ট সরকারের আমলে যত হত্যা, জুলুম, নির্যাতন হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, সবটুকুর বিচার শেষ করে যেতে আপনারা পারবেন আমরা জানি, শুরু করতে হবে। আপনারা এই দেশের রাজনীতি সুস্থ থাকে, এই দেশ যদি স্বাধীনতা পন্থীদের হাতে থাকে, আপনাদের এই যা করেছেন বিচার হবে। এই জন্য জামাতকে সহ্য করতে পারেন না। এই জন্য তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারকে বিচারের ধারাকে শুরু করে যেতে হবে। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা পাখিকে যদি মারা হতো তাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হতো, কিন্তু একটা শিবির মারলে পদোন্নতি হতো। যারা মেরে উল্লাস করেছে, যারা ধর্ষণের সেঞ্চুরি করে তা পেপার পত্রিকা দিয়েছে, এই সমস্ত কুলাঙ্গারদের বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। আদারওয়াইজ আপনারা সুস্থভাবে ইজ্জতের সাথে বিদায় নিতে পারবেন না। বিচার শুরু করতে হবে। পাঁচ দফা দাবির সর্বশেষ জাতীয় পার্টি সহ চোদ্দ দল যারা স্বৈরাচারের বিটিম ছিল, কেউ নির্বাচনে যায় নাই, তারা নির্বাচনে গিয়েছে। যারা শহীদ আব্দুল মালেককে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেরে শাহাদাত বরণ করেছিল, সেই আমু, ইনু, তোফায়েল এরা জাতীয় পার্টির ঘাড়ে ভর করে নির্বাচনে পার পাবার স্বপ্ন দেখছে। আমরা বুঝি, এটা আমরা বুঝি, এই স্বপ্ন কোনোদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী পূরণ হতে দেবে না। সুতরাং এই পাঁচ দফার ভিত্তিতে আমরা যে গণ আন্দোলন গড়ে তুলছি, আপনারা তার সাথে থাকুন। আমরা আশা করি আমরা এই আন্দোলনে সাকসেসফুল হব, বিজয়ী হব ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দায়িত্বশীল ভাইরা, আমার সামনে হাজির শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদের সামনে কথা বলার জন্য দাঁড়িয়ে শুধু একটু সালাম বিনিময়ের জন্য দাঁড়িয়েছি। আপনাদের প্রতি আমার উদারত আহ্বান হলো, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের ঐক্য কেউ ভাঙতে আসলে তারাই ভেঙে যাবে ইনশাআল্লাহ। আমরা জীবন দিতে শিখেছি, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যাওয়া শিখিয়েছে আমাদের নেতৃবৃন্দ। সুতরাং ঐক্যবদ্ধ থাকবেন, এটাই আপনাদের প্রতি আহ্বান জেনে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাগেরহাট জেলা জজ কোর্টের সম্মানিত অ্যাডভোকেট, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাওলানা মুহাম্মদ মুস্তাইন বিল্লাহ। সম্মান সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট মাওলানা মুহাম্মদ মুস্তাইন বিল্লাহ। আমি মুহতারামকে তার আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছেন, সব নবী রসুলকে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে, দায়িত্ব দিয়েই প্রেরণ করেছেন। আপনারা মনে করতে পারেন কোরআন তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, এই হুকুম আল্লাহ রসুলের কাছে এসেছে, কিন্তু আদম আলাইহিস সালাতু সালামের কাছে আসমানি কিতাব ছিল, সহিফা গ্রন্থ ছিল। সব নবী রসুলদের কাছে এরকম আসমানি কিতাব ছিল, সহিফা ছিল। আসমানি হুকুমের তামিল করবার জন্য নবী রসুলকে পাঠানো হয়েছে।
যারা ইসলামী আন্দোলনের কর্মী, যারা আজকে ওলামায়ে কারাম, তারা হলো রসুলদের ওয়ারেস। আমরা মূলত সেই দায়িত্ব পালন করছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনার আমার আমলের ত্রুটি থাকতে পারে, আপনার আমার ব্যক্তিগত দুর্বলতা থাকতে পারে। ইসলামী আন্দোলন যেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে নিয়ে শুরু হয়েছিল, যেই আদর্শকে বাস্তবায়ন করার উদ্দেশ্যকে সামনে রেখে এটি তার পথ চলা শুরু করেছিল, সেই উদ্দেশ্যের মধ্যে বিন্দু মাত্র কোনো দুর্বলতা এবং ত্রুটি লক্ষ্য করা যায় না। বাংলাদেশে ইতিমধ্যে পরীক্ষা নিরীক্ষা হয়েছে, ইতিমধ্যে বাংলাদেশে পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সব রকমের পরীক্ষা হয়েছে, সব রকমের পরীক্ষা হয়নি। আমাদেরকে আমানতের দায়িত্ব দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি সেই আমানতের দায়িত্বের পরীক্ষায় আমাদের নেতৃবৃন্দ সফলভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়েছে। আমাদেরকে নবী রাসূলদের মতো জুলুম নির্যাতন করে পরীক্ষা নেওয়া হয়েছে, আমাদেরকে নবী রাসূলদের মতো শহীদ করে পরীক্ষা নেওয়া হয়েছে। খাব্বাব খোবায়েবদেরকে জ্বলন্ত আঙ্গারের পরে শুয়ে দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে, উত্তপ্ত মরুভূমিতে শুয়ে দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে। আর বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ডিজিটাল এবং আধুনিক ইলেকট্রিক শর্ট দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে। আমি এ দুটোর মধ্যে যুগের ব্যবধান খুঁজে পাই, কিন্তু শাস্তি এবং জুলুমের কোনো পার্থক্য আমি খুঁজে পাই না। জাকারিয়া আলাইহিস সালাতু সালামকে করাত দিয়ে চেরা হয়েছে, আমার নেতৃবৃন্দকে বিদেশ থেকে রশি এনে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। যদি অপরাধের কোনো বিন্দু মাত্র থাকতো, আমাদের এখানে কোনো বক্তব্য ছিল না, কিন্তু আমাদের নেতৃবৃন্দের অপরাধ ছিল তারা বাংলাদেশের মন্ত্রণালয়কে দুর্নীতিমুক্ত পরিচালনা করতে সক্ষম হয়েছে, এটাই ছিল তাদের অপরাধ। তাদের অপরাধ ছিল তারা আল্লাহর হুকুম এবং রসুলের দেখানো পথ অনুযায়ী এই বাংলাদেশের মানুষকে পরিচালিত করার স্বপ্ন দেখছে। যুগে যুগে সাহাবীদের উপরে এরকম জুলুম করা হয়েছে। আমাদের মাঝে মধ্যে দেখবেন এখন ফেসবুকে ছবি ভাসে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ডান্ডা ভেড়ি, হুইল চেয়ারে বসে আদালতে নেওয়া হচ্ছে। সুস্থ মানুষকে বাসা থেকে, পরিবারের কাছ থেকে নিয়ে যাওয়া হলো, দুই দিনের ব্যবধানে তাকে হুইল চেয়ারে বসিয়ে দেওয়া হলো। আমাদের প্রিয় নেতা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ারকে বাসা থেকে সুস্থ নিয়ে যাওয়া হলো, হুইল চেয়ারে বসিয়ে দিয়ে তাকে কারাগারে প্রেরণ করা হলো, আদালতে উপস্থিত করা হলো। এটা গোটা জাতি দেখেছে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে। আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের প্রথম শহীদ আমাদের প্রিয় ভাই শহীদ আব্দুল মালেক, তাকে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করা হয়েছিল, তাকে ড্রিল মেশিন দিয়ে শরীরের মধ্যে ড্রিল করা হয়েছে। বাইতুল মোকাররমের সিঁড়িতে যখন তার জানাজা দেওয়া হচ্ছিল, তখন তার এই দেহ মোবারক থেকে রক্ত প্রবাহিত বাইতুল মোকাররমের সিঁড়িতে পড়েছে, গোটা জাতি তার সাক্ষী হয়ে রয়েছে। যারা করেছে তারা চেতনার কথা বলে। চেতনা মানে কি মাদক গ্রহণ? চেতনা মানে কি আমার রঙিন বোতলের থাকা রঙিন পানি গ্রহণ? চেতনা মানে কি পরনারীর প্রতি আসক্ত? এই চেতনার ভুল ব্যাখ্যা দিয়ে জাতিকে আজকে বিভ্রান্ত করা হচ্ছে। চেতনার মানে হবে ন্যায় এবং ইনসাফের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আপনি যদি নাইনটিন সেভেন্টি ওয়ানের চেতনার কথা বলেন, যেই চেতনা নিয়ে এই দেশের স্বাধীনতার সংগ্রামে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল, সেটি ছিল অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম, সেটি ছিল ন্যায্য দাবি আদায়ের সংগ্রাম, সেটি ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য দূর করে সাম্য প্রতিষ্ঠার সংগ্রাম। কিন্তু আপনারা সেই চেতনার ধারক এবং বাহক বলে নিজেদের পরিচয় পেশ করেন, কিন্তু আপনারা বৈষম্য দূর করতে কিন্তু পারেননি, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেননি, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে পারেননি। আমরা বরং যদি ওই চেতনার দাবিদার হই, আমি মনে করি কোনো রকমের ভুল হয় না, কারণ আমরা সমাজে সাম্য প্রতিষ্ঠা করতে পেরেছি, বৈষম্য দূর করতে পেরেছি, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। এই জন্যে ওই চেতনার ধারক এবং বাহক হলো এই দেশের ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে, তারাই হলো ধারক এবং বাহক। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, বাংলাদেশের প্রেক্ষাপটে এই জায়গা পরিচালনা করার একটিমাত্র রাস্তা, সেটি হলো নির্বাচন।
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এই দেশের আইনের মধ্যে থেকে একটি স্পষ্ট বিপ্লব সাধন করতে চাই। আমরা এই দেশের মানুষকে তাদের মতামতের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠা করে সেটা পরিচালনা করে দেশবাসীকে এই জিনিস বোঝাতে চাই, এটি হলো ইসলাম, এটি হলো ইনসাফ, এটি হলো ন্যায়সঙ্গত সমাজ ব্যবস্থা। এই জন্যে আমাদেরকে আজকে আর ঘরে বসে থাকলে কিন্তু চলবে না, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমার বিষ্ণুপুর ইউনিয়নের যতগুলো পরিবার রয়েছে প্রত্যেকটি পরিবারের কাছে গিয়ে দরজায় কড়া নেড়ে নেড়ে বলতে হবে, এটি হলো জামাত ইসলামী, এটি হলো ইসলামী ছাত্র শিবির, এটি হলো ইসলাম, এটি হলো ন্যায়, এটি হলো ইনসাফ, এটি হলো মানুষের অধিকার প্রতিষ্ঠার বিষয়। এই কাজ যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু আগামী দিনের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের বাস্তবায়ন হবে না। প্রিয় ভাইরা আমার, জামাত ইসলামীকে একটু দুর্বল মনে করা হচ্ছিল, মনে করা হচ্ছিল জামাত ইসলামী কি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে পারবে? ইতিপূর্বে জামাত ইসলামীকে যে সকল মন্ত্রণালয় দেওয়া হয়েছিল সেই মন্ত্রণালয় কিন্তু জামাত ইসলামী যোগ্যতার সাথে পরিচালনা করেছে। আজকে ইউরোপিয়ান পার্লামেন্টারি বোর্ড তারা কিন্তু আমাদের আমির জামাতের সাথে এসে ইতিমধ্যে সাক্ষাৎ করেছে এবং ইতিমধ্যে তারা এই মেসেজ ইতিমধ্যে পেয়েছে, আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব যারা দেবে তার নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দেশে যদি কালো টাকার পেশি শক্তি মুক্ত নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে তৌহিদি জনতার বিজয় হবে, এটি তারা ইতিমধ্যে স্পষ্ট বুঝতে সক্ষম হয়েছে। আজকে বাংলাদেশের বিজিএমইএ, বিকেএমইএ শিল্প মালিকরা আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করেছে, আপনারা পত্র পত্রিকায় দেখেছেন। তারাও বুঝতে সক্ষম হয়েছে যদি ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হয়, বিদেশের সাথে সম্পর্ক ঠিক রাখতে হয়, এই দেশের শিল্প মালিকদের যদি শিল্প ধরে রাখতে হয়, তাহলে জামাত ইসলামের বিকল্প আর কাউকে দিয়ে এটি সম্ভব হবে না। ইতিমধ্যে বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে কিছু জায়গায় কিছু নির্বাচন আপনারা লক্ষ্য করেছেন। তারা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে নাকি পতিত স্বৈরাচারের ছাত্র সংগঠন ভোট দিয়েছে, কিন্তু সাদেক কায়েমের ভোট কত জানেন আপনারা? চোদ্দ হাজার। আপনারা পাইলেন পাঁচ হাজার। তাহলে পতিত স্বৈরাচারের ভোট যদি হয় বাকি নয় হাজার, শিবিরের নয় পাঁচ হাজার দিলাম, তাদের যদি ভোট নয় হাজার হয় তাহলে আপনারা করেন কি?
ব্যাপারটা হলো, আজকে মেধাবীরা, শিক্ষিত ছাত্র সমাজ, তাদেরকে ওই যে চেতনার ট্যাবলেট, নাইনটিন সেভেন্টি ওয়ানের যে মেডিসিন, এই অ্যান্টিবায়োটিক এখন অকার্যকর। এটা মেয়াদোত্তীর্ণ মেডিসিনে রূপান্তরিত হয়েছে। চেতনা সেভেন্টি ওয়ান, রাজাকার, আলবদর, আলশামস, এগুলো এখন মেয়াদ উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ মেডিসিন। এটা দিলে, মেয়াদ উত্তীর্ণ মেডিসিন দিলে কি হয় বলতে পারেন আপনারা? কাজের পর অ্যাকশনের পরিবর্তে রিয়াক্ট করে। এর কাজ হলো শুধু যে উপকার করে না তা না, সাথে কিছু ক্ষতিও করে। তো এই মেয়াদ উত্তীর্ণ মেডিসিন ইতিমধ্যে রিয়াক্ট করেছে। এটা এখন আর বাংলাদেশের মানুষ চলে না আর কি, এটা বাংলাদেশের মার্কেটে চলে না। এখন মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পেতে চায়, জামাত ইসলামী সেই অধিকার ফিরিয়ে দিতে চায়। আমরা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতে তিনি রাতের অন্ধকারে আটার বস্তা নিয়ে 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 মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন, কার খাবার নেই। আজকে সাদেক কায়েমেরা বিশ্ববিদ্যালয়ে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে মানুষের ছাত্রদের অসুবিধা সমস্যার সমাধান করছে, তাদের উপকার করছে। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পরিবর্তন ঘটেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেয়া নিয়ে বহু নাটকীয়তা করা হয়েছে। প্রথমে তারা বলেছে ওএমআর মেশিন এটা জামাতের প্রতিষ্ঠানের, এটা জামাতের কাছ থেকে আনা হয়েছে। এরপরে বলেছে ব্যালট যেটা ছাপা হয়েছে এটা জামাতের প্রতিষ্ঠান থেকে ছাপা হয়েছে। এরপরে যারা নির্বাচন কমিশনে কাজ করছে তারা সব জামাতের। আমার প্রশ্ন হলো, সব যদি জামাতের হয় তাহলে আপনারা করেন কি? সব যদি জামাতের হয় তা আপনারা করেন কি? তিন দিন লাগিয়েছে ভোট গণনা করতে, আটচল্লিশ ঘন্টা পরে রেজাল্ট দিয়েছে। এইসব নাটক বাংলার মানুষ আর দেখতে চায় না। এই জন্যে তারা যখন টের পেয়েছে, একজনে ভোট গণনা করে দায় স্বীকার করে, অনিয়মের দায় স্বীকার করে পদত্যাগ করেছে। সতেরো ঘন্টা পরে সতেরো ঘন্টা পরে দায় নিয়ে পদত্যাগ করেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যদি কেউ কোনো অপরাধের দায় নিজে স্বীকৃতি দেয়, তাকে বিচারের আওতায় আনার জন্য সাক্ষ্য আইনের কোনো প্রয়োজন হয় না, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা উচিত। আপনারা সেখানেও ব্যর্থ হয়েছেন। যারা দায় স্বীকার করে নিয়ে পদত্যাগ করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত।
আমরা এই সব কিছু এখন জাতির সামনে স্পষ্ট। আন্তর্জাতিক যোগাযোগ, দেশীয় ব্যবসা বাণিজ্য, দেশীয় রাজনীতি, দেশের মানুষের ভোটাধিকার, এই সব কিছুর সমন্বয় ঘটিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে এগিয়ে যেতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আজকে শহীদ আব্দুল মালেকের রক্তের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিজয়কে আল্লাহ তাআলা কবুল করেছেন। বাংলাদেশে আমাদের শহীদ নেতৃবৃন্দ, আমাদের সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিন্টু, আব্দুল কাদের মোল্লা, তাদের রক্তের উপরে বাংলাদেশের বিজয় সামনের দিনে দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। এই বিজয়কে কোনোভাবেই তারা ঠেকাতে পারবে না। তার কারণ হলো এই জমিনে শহীদদের রক্ত ঝরেছে।